থামতে তো হবেই একদিন। মাহমুদুল্লাহ রিয়াদ, Musfiqur Rahim দুজনেই ক্যারিয়ারের পড়ন্ত বিকেলে সে আলোচনা কয়েক বছর ধরেই হচ্ছে। অবশেষে থামার সময়টা বোধহয় চলেই এলো, কিন্তু সেই বিদায়টা কি চ্যাম্পিয়ন্স ট্রফিতেই? রিয়াদ ও মুশফিকের অবসর নিয়ে নানা কানাঘুষা আছে ক্রিকেট পাড়ায়। এমনও শোনা যায়, জিম্বাবুয়ের বিপক্ষে মিরপুরে একটি ওয়ানডে আয়োজন করে রিয়াদ মুশফিককে বিদায় দিতে চায় বিসিবি। তবে তার আগেও তো সুযোগ আছে চ্যাম্পিয়ন ট্রফির মতো আইসিসি ইভেন্ট থেকে ঘোষণা দিয়ে বিদায় নেওয়ার। তা যদি হয় সাতাইশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে ঘোষণা দিয়ে শেষ ম্যাচ খেলার সুযোগ আছে দুই ভাইরা ভাইয়ের। জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল মনে করেন, দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ শেষেই অবসর নেওয়ার সুযোগ ছিল রিয়াদের। তাতে তার প্রতি সবার শ্রদ্ধা থাকত আরও বেশি। আশরাফুল বলেন, এটা একটা খেলোয়াড়ের ব্যক্তিগত বিষয়। দুজনেই যথেষ্ট ফিট আছেন, খেলা উপভোগ করছেন। দুই হাজার তেইশ বিশ্বকাপ রিয়াদ যেভাবে খেলেছে, যদি অবসর নিয়ে নিত তাহলে মানুষ শ্রদ্ধা করত। আবার দুই ধরনের পরিস্থিতি আছে। আমরা ভাবছি তরুণদের সুযোগ দেবেন, কিন্তু তারাও তো ভালো করতে পারছে না। এ কারণে নির্বাচকরাও চাচ্ছে মুশফিক রিয়াদ আরও খেলুক। তাদের জায়গায় যারা আসবে তারা প্রতিষ্ঠিত হলে তারা সরে দাঁড়াক। আমার মনে হয় সে কারণেই। আশরাফুল অবশ্য মানছেন কে কখন খেলা ছাড়বেন তা একান্তই নিজের ব্যাপার। তিনি জানান, দুই হাজার পনেরো বিশ্বকাপে সাঙ্গাকারা চারটি সেঞ্চুরি করেছিল, সহজেই আরও দুই তিন বছর খেলতে পারত, সে কিন্তু ছেড়ে দিয়েছিল। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আশরাফুলের কণ্ঠে ফুটে উঠল, চ্যাম্পিয়ন্স ট্রফিটাকে দারুণ এক বিদায় মঞ্চ হতে পারে দুই গ্রেট ক্রিকেটারের জন্য। জানি না মুশফিক রিয়াদ আর চালিয়ে যাবেন কি না। এখান থেকে যদি বিদায় নেয়, এটা একটা বিরাট প্ল্যাটফর্ম হতে পারে যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বলে বিদায় নিচ্ছে, তাহলে হয়তো তারা একাদশে থাকবেন।